নমস্কার। যাদের তুলা রাশি অথবা লগ্ন, তাদের দুর্দান্ত ফল তারা লাভ করবেন সেপ্টেম্বর মাসের মধ্যবর্তী সময় থেকে। আপনাদের সেপ্টেম্বর মাসটি অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে, সেপ্টেম্বর মাসে কি কি করা উচিত হবে আর কি কি করবেন না, কোন পথে জীবন পরিচালিত হওয়ার পথে এগিয়ে যাওয়ার পথে সহায়তা করবে আর কোন কোন বিষয়টা আপনাকে বাধাগ্রস্ত করবে, সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রোগ্রামে আমি অবশ্যই আলোকপাত করে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে ফলাদেশটি প্রকাশ করব সেটি হচ্ছে সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান। তাহলে তুলা সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় অবস্থান থাকবে সেপ্টেম্বর মাসে এক নজরে দেখে নিন। তুলা সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেট শনি, সে পঞ্চমভাবে মূল ত্রিকোণে অবস্থান থাকবে। ষষ্ঠে থাকবে রাহু শনি নক্ষত্র নিয়ে, অষ্টমে থাকবে বৃহস্পতি দ্বিতীয় পতির নক্ষত্র নিয়ে, মৃগশিরা নক্ষত্র নিয়ে, নবমে থাকবে বায়ুতত্ত্বে মঙ্গল তার নিজের নক্ষত্রে, আস্তে আস্তে মঙ্গল নক্ষত্র শিফটিং করবে। একাদশ থাকবে রবি এবং বুধ, আর দ্বাদশে থাকবে লগ্নপতি, রাশিপতি শুক্র এবং কেতু। এখানে শুক্র আঠারো তারিখে আপনাদের রাশি বা লগ্নে শুক্রের মূল ত্রিকোণে প্রবেশ করে যাবে। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, মাসটিকে দুটো ভাগে ভাগ করছি, হাফ অফ the month, তারপরে এখানে প্রথম দিকটা মাসের প্রথম থেকে অলরেডি কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গিয়েছে অলরেডি, তার ইম্প্যাক্ট এখনও চলবে এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝির আগে পর্যন্ত প্রচণ্ড পরিমাণে অস্থিরতা সৃষ্টি করবে অন্তর্মননে। ঠিক বলছি তো? আপনি এখনই তো অস্থির হয়ে আছেন, আপনি এখনই দিশাগ্রস্ত হয়ে আছেন, টেনশানযুক্ত অবস্থায় রয়েছেন ভীষণ পরিমাণে। যদি ঠিক বলি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন এগ্রি। তাহলে অস্থিরতা, টেনশান আপনাকে খুব দেবে। ইচ্ছে অনেক থাকবে, ইচ্ছে অনেক ইচ্ছে আপনার থাকবে, কারণ শুক্র বুধের ঘরে চলে গেছে, রাহুর দৃষ্ট পড়ছে, মঙ্গলের দৃষ্ট আছে, দ্বাদশ অবস্থান রয়েছে। ইচ্ছে আপনার অনেক, কিন্তু সেই ইচ্ছে পূরণের ক্ষেত্রে বারবার বাধাগ্রস্ত হতে হবে প্রথম দিকটা।
অজান্তেই বিতর্কিত বিষয়ে জড়িয়ে পড়া, খুব হট মেজাজি হয়ে পড়া, কথাবার্তার প্রতি লাগাম টানা, কথাবার্তার প্রতি রাশ টানা, এগুলো করতে হবে আপনাকে। আর অতিরিক্ত ইচ্ছে, অতিরিক্ত মোহ আপনাকে কোথাও না কোথাও ডিস্যাটিসফাই করতে পারে আপনার অন্তর স্থলে, সেই জায়গা ঠিক করতে হবে। এবং বিগত দিনে যে ভুলগুলো আপনি করেছেন, শনি যেহেতু বক্রি হয়ে যে রাজ্যকারী প্ল্যানেট এবং সার্বিক ফল প্রদান করে, সে চতুর্থ ভাবটাও কানেক্ট করে আছে। তো অতএব বিগত দিনে ছোট ছোট ভুল, সূক্ষ্ম সূক্ষ্ম ভুল যে করেছেন, যে ভুলগুলো করেছেন, যে শিক্ষা নিয়েছেন, সেখান থেকে শিক্ষা গ্রহণ করে এগিয়ে চলুন। অবশ্যই আপনার আগামী দিনগুলো আপনি অবশ্যই ভালো পাবেন। এর পরেরটা হচ্ছে, যখন শুক্র প্রবেশ করে যাবে রাশি লগ্নতে, দেখবেন আপনার মনের স্থলে আনন্দ উৎফুল্ল বৃদ্ধি পাবে আঠারো তারিখের পর থেকে, এবং ভ্রমণ করার যোগ প্রচুর থাকবে এই মাসটিতে। এছাড়াও আপনার ভিতরে যে প্রতিভা রয়েছে, শুক্র তার মূলত্রিকোণ হওয়ার সঙ্গে সঙ্গে যে প্রতিভা রয়েছে, প্রতিভার বিকাশ আগের থেকেই ঘটাবে, প্রতিভার বিকাশ আপনার আগের থেকেই ঘটাবে, কিন্তু আরও বেশি স্ফুরিত হতে সময় লাগবে শুক্র যখন ক্রমাগত কেতুর থেকে দূরে সরে যাবে ডিগ্রি ওয়াইজ। দেখবেন প্রতিভার সুপ্ত প্রতিভার সুপ্ত গুণের বিকাশ ধীরে ধীরে আরও শ্রীবৃদ্ধি ঘটছে এবং জনপ্রিয়তা, জনপ্রিয়তা দেয় হচ্ছে কে? শুক্র। আর প্রশাসনিক জন জনপ্রিয়তা, আঞ্চলিক জনপ্রিয়তা, রাষ্ট্রীয় জনপ্রিয়তা, এগুলো দেখে রবি। তাহলে সেই অনুযায়ী শুক্র যখনই আপনার লগ্ন রাশির দিকে ক্রমাগত এগিয়ে আসবে, আপনি ধীরে ধীরে জনপ্রিয়তা, নাম যশ এগুলো আপনি কিন্তু নিজের কর্মের দ্বারা অর্জন করতে পারবেন। তা সেই ভালো ফলটা পাওয়ার জন্য আপনার প্রথম থেকে আপনাকে স্থির হতে হবে, কথাবার্তার প্রতি রাশ টানতে হবে, ইগোটা ত্যাগ করতে হবে। যদি করতে পারেন অবশ্যই আপনি ভালো ফল পেতে বাধ্য থাকবেন। এর পরে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। সেই ক্ষেত্রে বলবো সুগার জাতীয় বিষয়, মেয়েদের যে সমস্ত রোগ থাকে সেই রোগ, এছাড়াও অর্থোপেডিক, আর্থারাইটিস, পেট সংক্রান্ত জায়গায় ভীষণ পরিমাণে সাবধান, চোখ সংক্রান্ত জায়গাও সাবধান থাকতে হবে, মাইগ্রেনের সমস্যা এই জাতীয় বিষয়, ত্বক জাতীয় বিষয়, নার্ভের হাই টেম্পার, এই কটা বিষয় যদি মনে হয় অবশ্যই ডক্টর দেখাবেন। এর পরেরটা হচ্ছে আপনাদের শিক্ষা বা পড়াশোনা। সেই জায়গাটা বলতে পারি প্রথম দিকটা, যারা প্রথম মানে প্রাথমিক স্তরে পড়াশোনা করছেন বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে শুধু বলবো প্রেম প্রীতি মোহ, প্রেম প্রীতি মোহ এইগুলোর থেকে দূরে সরতে হবে, কারণ শুক্র কেতুযুক্ত, রাহুদৃষ্ট, মঙ্গলের দৃষ্ট। যারা শিক্ষার্থী রয়েছেন তার শিক্ষার থেকে অন্য কিছুর প্রতি তার মনোসংযোগ বেশি পরিমাণে চলে যাবে। যদি না সেই শিক্ষার্থীর হরস্কোপে সাপোর্টিংকারী শনি এবং বৃহস্পতির রোলটা ভালো না থাকে, তাহলে তার পড়াশোনার থেকে বাহ্যিক জিনিসের প্রতি তা আড়ম্বরপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই পিতামাতা উচিত সেই জায়গাটাকে ঠিক করা। উচ্চস্তরের পড়াশোনার ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং যারা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো হবে। যারা সায়েন্স ওরিয়েন্টেড, টেকনিক্যাল ওরিয়েন্টেড, রসায়ন ওরিয়েন্টেড, কেমিস্ট্রি ওরিয়েন্টেড, স্বাস্থ্য দপ্তর ওরিয়েন্টেড পড়াশোনা করছেন তাদের আঠারো তারিখের পর থেকে অত্যন্ত ভালো ফল তারা লাভ করতে চলেছেন। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। সেখানে বলতে পারি যে বিবাহযোগ এখনও প্রপারলি পুরোপুরিভাবে শুরু হয়নি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখানে মাসের এই যে এক একটা মাস, তার হা প্রথম দিকটা বলতে পারবো যে আপনি আপনার ওয়াইফের সাথে অপনিয়নের সাথে সুব্যবহার যতটা পারবেন করবেন, কারণ আপনার মধ্যে হ্যাঁ অন্য কোনো রাগ, সে রাগটা আপনি আপনার ওয়াইফের উপরে বা স্বামীর উপরে ফেললেন, সেটা কিন্তু হতে পারে। অর্থাৎ একটু রেগে যাওয়া, কথাবার্তার প্রতি লাগাম না টানা, যে কোনো প্রকার দুজনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও যেহেতু শুক্র দ্বাদশে কেতুযুক্ত অবস্থা, রাহুদৃষ্ট, মঙ্গলের দৃষ্ট থাকবে, সেই জায়গাটায় বলতে পারি যে যদি আপনার বেশ হর এবং এটা দত্মকভাবে রয়েছে, বুধের ঘরে রয়েছে, যদি আপনার হরস্কোপে শুক্র, মঙ্গল, রাহু, বুধ কোনোভাবে কানেকশান যুক্ত, দৃষ্টি হোক, অবস্থানগত হোক, নক্ষত্র নিয়ে হোক, এবং সে দত্মকভাবে বুধের ঘরে অবস্থান থাকে, তাহলে কি হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তির সংস্পর্শে চলে আসতে পারেন, তার দরুন সংসারে কিন্তু অশান্তি দানা বাঁধতে পারে। তাই আপনারা ওই পথে যাবেন না। এর পরেরটা হচ্ছে এখানে যেহেতু শনি সে চতুর্থেও কানেক্ট করছে, অতএব আপনার জন্য আপনার মার টেনশান বেড়ে যাবে। এমনও হতে পারে মার জন্য আপনার টেনশান বাড়বে। মা শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকাটা প্রয়োজন রয়েছে। এছাড়াও বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি থাকলে তাদের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান, কারণ রবিকে ডাইরেক্ট শনি দৃষ্টি, শনি রবিকে দৃষ্টি করছে, একে অপরকে দৃষ্টি করছে, মাঝামাঝি মো থাকবে, রবিও চলে আসবে এই ঘরটায় সতেরো ষোলো সতেরো জামচারে। তাহলে বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের প্রতি আপনাকে অবশ্যই যত্নবান থাকতে হবে, মনে হলে অবশ্যই ডক্টর দেখাবেন।
এরপরে হাফ অফ the মান্থের পর দেখবেন যে আপনারা গাড়ি কিনছেন বা পুরনো গাড়িটা বিক্রি করে নতুন গাড়ি কিনছেন, বাহন যোগ রয়েছে, বাইরে ইন্টার ডেকোরেশন করার যোগ রয়েছে, বা রুম শিফটিংয়ের যোগ রয়েছে, বা নতুন ফ্ল্যাটে উঠলেন, বা বাড়িতে কোনো উৎসব আনন্দ ফুর্তি এগুলো তৈরি হলো, বা আপনার তার কোনো কোনো একটা বিষয় টার্গেট আপনি পূর্ণ করতে পারলেন, সে টার্গেট পূর্ণ হওয়ার ফলে বাড়িতে একটা উৎসব আনন্দ ফুর্তির মধ্য দিয়ে আপনি এগিয়ে এগিয়ে গেলেন, কোনো সমস্যা চলছিল জয়লাভ পেলেন, সেটা নিয়ে একটা উৎসব মেজাজ আপনার পরিবারে হলো। এইরকম বিভিন্ন রকমভাবে কিন্তু একটা উৎসব আনন্দ ফুর্তির জায়গা কিন্তু মাসের মাঝামাঝি পর কিন্তু আসতে চলেছে। এরপরে নিজস্ব জমি বা ফ্ল্যাট কেনার যোগ বা হওয়ার যোগ রয়েছে এবং পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক বা শ্বশুরবাড়ির দিক থেকে হোক আপনি কোনো কিছু পেতে পারেন। শুক্র যখন এখানে ঢুকে যাবে, দেখুন শুক্র সপ্তম দৃষ্টি করবে, এই রাশি বা লগ্নের অষ্টমে বৃহস্পতি রয়েছে, দ্বিতীয় পতি সপ্তমপতি নক্ষত্র নিয়ে, মঙ্গল বায়ুতত্ত্বে রয়েছে বুধের ঘরে, সেখান থেকে দ্বাদশকে দৃষ্টি করছে, আবার বুধ তৃতীয়কে এবং চতুর্থ দৃষ্টি করছে। অতএব যে কোনো প্রকার হেতু প্রাপ্তি যোগ কিন্তু সেটাও কিন্তু শো করছে, সেদিকটাও খেয়াল রাখুন। আর শুধু বলতে পারি যে ষষ্ঠে যেহেতু রাহু আছে, শনি নক্ষত্র নিয়ে শত্রু কিন্তু পদে প্রতি পদে পদে থাকবে, সেটা আপনার পরিবার ভিত্তিক শত্রু হোক, কর্মভিত্তিক শত্রু হোক, অন্যভিত্তিক শত্রু হোক, শত্রু কিন্তু আপনাকে ছাড়বে না। এবং প্রথম দিকটা হয়তো প্রথম দিকটা যেহেতু ধন দ্বিতীয় পতি নক্ষত্র, দ্বিতীয় পতিকে মঙ্গল, সে নবমে গেছে, নিজের নক্ষত্রে আছে, এবং দ্বিতীয় সপ্তমপতি হচ্ছে মঙ্গল মারকপতি, সে নবমে গেছে। নবম থেকে আমরা বৈধ অবৈধ আইনগত বিষয় বুঝিয়ে থাকি। এবং সেখানে দেখুন শনি নক্ষত্র রাহু নিয়েছে, সে আপনার দ্বিতীয় ভাবটাকে দৃষ্টি করছে, মারক স্থানটায় শনিও দৃষ্টি করছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনার যদি বেস হরস্কোপে মানে নবমে কোনো কারণে আপনার শনি বা কেতু বা রাহু অবস্থান অলরেডি ডি ওয়ান চার্টে রয়েছে, মানে আপনার বেস হরস্কোপে, তার উপর দিয়ে পাস করছে মঙ্গল, তাহলে আইনগত কোনো কারণ, অর্থনৈতিক বিষয়ক বা জমি জমা সংক্রান্ত বিষয়ক বা কোনো বিবাহ সংক্রান্ত কোনো বিষয়ক আইনি জটিলতা কিন্তু একটু বৃদ্ধি ঘটবে এবং সেটা প্রথম দিকটা তার জন্য আপনাকে প্রচণ্ড অস্থিরতা সৃষ্টি করবে, এটাও কিন্তু শো করছে। সেই জায়গায় রিলিফ পাওয়ার জন্য আপনাকে মাঝামাঝি পর্যন্ত ওয়েট করতে হবে। আশা করছি যদি আপনার বেশ হরস্কোপে শনি বৃহস্পতি দশম দশা গ্রহ অবস্থান ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনি জয়লাভ করতে, শত্রু যতই বৃদ্ধি হোক না কেন আপনার জয় অবশ্যই আছে। এর পরে আপনাদের কর্মজীবন, আমি প্রথমে অর্থনৈতিক জায়গাটা আসি।
অর্থনৈতিক জায়গাটায় আপনার প্রথম দিকটা প্রচণ্ড ব্যয় থাকবে, কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে। আটকে থাকা কোনো অর্থ আটকে থাকা কোনো অর্থ আপনি পেতে পারেন, সম্ভাবনা প্রচুর রয়েছে। এছাড়াও অর্থনৈতিক বিষয়ক বলা যেতে পারে আপনার কর্মের দ্বারা আপনি অর্থ উপার্জন করতেও পারবেন। তাহলে এবার কর্মের জায়গা ফিরে আসি। কর্মের মধ্যে প্রথম হচ্ছে আপনাদের ব্যবসা। প্রথম বলবো যারা মার্কেটিং সেক্টরে আছেন, যারা যে কোনো প্রকার হেলথ ডিপার্টমেন্টে আছেন, যারা যে কোনো সায়েন্স ওরিয়েন্টেড বিভাগে আছেন, যারা কোনো রকম আর্টিস্টিক বিভাগে আছেন, আর্ট ওরিয়েন্টেড বিভাগে আছেন, এদের প্রথম দিকটা কোনো না কোনো কারণে তো জটিলতা সৃষ্টি হতে পারে, মন অস্থির হতে পারে, কিন্তু এই বিভাগগুলোই যথেষ্ট উন্নতি গ্রোথ দেবে মাঝামাঝির পর। তাহলে কী কী দেওয়ার সম্ভাবনা খুব ভালো আছে? যে কোনো আর্টিস্টিক বিষয়, মানে কেউ ছবি আঁকেন, গান বাজনা করেন, বাদ্যযন্ত্র আছে, কেউ অভিনয় করেন, স্ক্রিপ্ট লেখনী, কেউ অনলাইন কাজ করছেন, কেউ এডিটিং করছেন, কেউ ভিডিওগ্রাফি করছেন, কেউ অ্যানিমেশান করছেন, কেউ গ্রাফিক্স করছেন, খুব ভালো ফল দেবে। এছাড়াও যারা কমিশন ভিত্তিক কাজ করছেন, প্রমোটারিং কাজ করছেন, ইট বালি সিমেন্টের কাজ করছেন, মাটির কাজ করছেন, তেলের কাজ করছেন, কেমি কেমিক্যাল বিষয়ে কাজ করছেন, গাড়ির কাজ করছেন, গাড়ি ব্যবসা করছেন, গাড়ির যে কোনো বিষয়ক, লৌহ সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, শৌখিনত্ব, বাড়িঘর সাজানো, ইন্টার ডেকোরেশন, পাইপলাইনের যে কোনো ইলেকট্রিক বিষয়ক অত্যন্ত ভালো ফল প্রদান করতে বাধ্য। এছাড়াও যারা এখানে আধ্যাত্মিক দ্রব্য ঠাকুর আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, কেউ হয়তো ঠাকুরের যে কোনো জিনিস, ঠাকুরের মূর্তি হতে পারে, ঠাকুর বানানো হতে পারে, ধাতুশিল্প, হস্তশিল্প, ঠাকুরের মূর্তি বানানো, সেটা মূর্তি মাটির মূর্তিও হতে পারে, কোনো কাঁসার মূর্তিও হতে পারে, যে কোনো মূর্তি, আয়রন স্টিল, লৌহ মূর্তি হতে পারে। যারা জুয়েলারি জুয়েলারি সোনাগয়নার রূপো এইরকম ব্যবসা করছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করাবে। অর্থনৈতিক বিষয়ে যারা কাজ করছেন, মার্কেটিং বিষয় রয়েছে অর্থনীতির উপরে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই আছে। স্বাস্থ্য দপ্তরগুলোতেও অবশ্যই উন্নতি আছে। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল বিষয়ক যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন, ঔষধ সাপ্লাই করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করবে এবং সেটার থেকে ভালো বেনিফিটকারী এবং লাভবান আপনি হতে চলেছেন। এছাড়াও মার্কেটিং যে কোনো ফিল্ডে আপনি টার্গেটপূর্ণ কাজ করছেন, সে টার্গেট আপনি প্রথম দিকটা, প্রথম সপ্তাহটা যদি বাধাপ্রাপ্ত হলেও তারপর সপ্তাহ তারপরের সপ্তাহ থেকে আস্তে আস্তে যদি আপনার হরস্কোপে যথোপযুক্ত দশম দশা, শনি, বৃহস্পতি, শুক্র, বুধের কম্বিনেশন অত্যন্ত ভালো থাকে, তাহলে আপনি অবশ্যই সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবেন।
কিন্তু মনে রাখুন, শত্রু কিন্তু থাকবেই থাকবে, যা যারা আপনাকে পা টেনে নিচে নামার চেষ্টা কিন্তু প্রতি মুহূর্তেই করে যাবে, সেদিকটা সাবধান থাকুন। এরপরে যারা এখানে রং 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 নিয়ে কাজ করছেন, রং নিয়ে ব্যবসা করছেন, বই প্রকাশনী, বই পুস্তক বিক্রি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যেহেতু একাদশে বুধ রবি থাকবে, বই পুস্তক বিক্রি করছেন যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট আছে। এছাড়াও যারা এখানে যে কোনো ওই ইনভেস্ট করছেন, ছোটো ছোটো ইনভেস্ট করছেন, ছোট ছোট ইনভেস্ট করছেন, সেটা শেয়ার মার্কেট হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, যে কোনো এভাবে ইনভেস্ট ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু বলবো আমি প্রথম সপ্তাহটা এবং দশ তারিখ পর্যন্ত একটু বুঝে শুনে করবেন, তারপর থেকে ইনভেস্ট করতে পারেন। তথাপযুক্ত ইনভেস্ট করার আগে অবশ্যই দেখে নেবেন কোথায় ইনভেস্ট করছেন, কোন বিষয়ে ইনভেস্ট করছেন, পারলে একবার যে কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে নেবেন। ইনভেস্টের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল আপনি অবশ্যই লাভবান হবেন। যারা প্রকৃতি নিয়ে কাজ করেন, যারা পশু পালক, যারা গাছপালা বৃক্ষরোপণ করছেন, এই ধরনের ব্যক্তিদেরও উন্নতি অবশ্যই ভালো ফল লাভ করবেন। যারা ঔষধ বা মেডিকেল ইকুইপমেন্ট, মেডিকেল যন্ত্রপাতি বিক্রি করছেন, ব্যবসা করছেন, সেই বিষয়ক তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ইমার্জেন্সি বিভাগে আছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ডেভেলপমেন্ট অবশ্যই হবে। চাকরির বিষয়ে যে কোনো শিক্ষা রিলেটেড যারা কম্পিটিটিভ পরীক্ষা আছেন বা পরীক্ষা দেবেন আগামীতে, তাদের জন্যও ভালো ফল প্রদান করতে চলেছে। এছাড়াও যে কোনো IT sector, তারপরে মেকানিক্যাল সেক্টর, সফটওয়্যার রিলেটেড বিষয়ক, হেলথ ডিপার্টমেন্টে, অর্থনৈতিক বিভাগে, যে কোনো প্রশাসনিক দপ্তরে যারা আছেন তাদের জন্য অবশ্যই ভালো সুইটেবল ফল বা প্রমোশন। হয়তো আপনি দীর্ঘদিন চাকরি করছেন, হয়তো প্রমোশন পেয়ে গেলেন বা ওরকম কথাবার্তা চলছে, হয়তো ওরকম একটা সুখবর আপনি পেলেন, আভাস পেলেন, ইঙ্গিত পেলেন, বা আপনি কোনো ট্রান্সফার হয়ে গেলেন অন্যত্র, সেটাও হতে পারে, বা আপনি ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, হঠাৎ ট্রান্সফার আপনি পেয়ে গেলেন, সেরকমও কিছু যোগ কিন্তু এই মাসটিতে বেশ শো করছে। অতএব সুন্দর একটা বাতাবরণ, দুর্দান্ত ফল দশ তারিখের পর বা পনেরো তারিখের পর থেকে আপনাকে দিতে চলেছে। কিন্তু মনে রাখুন, রবি যখন দ্বাদশে যাবে, রাহু দৃষ্ট পড়বে, তখন আপনি যে সমস্তই কাজ করুন না কেন, আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যে কাজই করুন না কেন, একটু নিজের ডকুমেন্ট, নিজের কাগজপত্র, নিজের যদি কোনো কাগজপত্র লেখালেখি হোক, যা সাবমিট করছেন, সমস্ত কিছু ভালো করে ঠান্ডা হয়ে স্থির হয়ে কিন্তু করবেন, না হলে কিন্তু মান সম্মান হানি পর্যন্ত কিন্তু হতে পারে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয় যে কোনোভাবে যদি কনসালটেন্সি নিতে চান, যেহেতু এই সমগ্র প্রোগ্রামটি করি ইন জেনারেল, কাউকে উদ্দেশ্য করে নয়, তাই ব্যক্তিগত আপনার যে কোনো সমস্যার যদি সঠিকভাবে সলিউশান পেতে চান, যোগাযোগ করুন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন প্রতি শুক্রবার আমাকে আপনারা পাবেন কলকাতার শোভাবাজার চেম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।